সমকামী সম্পর্কে টানাপোড়েন, তরুণের অস্বাভাবিক মৃত্যু পান্ডুয়ায়। দেহ উদ্ধার হয় রেল লাইন থেকে, গ্রেফতার দুই বন্ধু। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, পান্ডুয়ার রজপাড়ার বাসিন্দা প্রীতম দাস গত 11 তারিখ বিকালে বাড়ি থেকে বেরিয়েছিল বন্ধুদের সঙ্গে মহানাদ যাবে বলে। রাতে বাড়ি ফেরেনি। পরদিন ভোরে ব্যান্ডেল জিআরপি তার মৃতদেহ উদ্ধার করে পান্ডুয়া ও খন্যানের মাঝে রেল লাইন থেকে। বৃহস্পতিবার মৃতদেহের ময়না তদন্ত হয় ইমামবাড়া হাসপাতালে। মৃত তরুণের দিদি প্রিয়াঙ্কা দাস বুধবার পান্ডুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন প্রীতমের দুই বন্ধু অভি ঘোষ ও কুশল ঘোষের বিরুদ্ধে। পান্ডুয়ার রবীন্দ্রপল্লীর অভি ঘোষ আর কাজী মহল্লার কুশল ঘোষকে গ্রেফতার করে পান্ডুয়া থানার পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার বেলা 1টা নাগাদ চুঁচুড়া আদালতে পাঠায় পুলিশ। প্রীতমদের আদি বাড়ি দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানা এলাকায়। গত কয়েক বছর ধরে পান্ডুয়ায় দাদুর বাড়িতে থাকে তার মা ও দুই বোন। সেখানে প্রীতম আসা যাওয়া করত। এ বিষয়ে প্রীতমের মাসতুতো দিদি রিয়া কুণ্ডু বলেন, প্রীতম নাচের শো করত, অভি ডিজে বাজাতো। দুজনের গভীর বন্ধুত্ব ছিল। গত প্রায় 3 মাস অভির জন্যই পান্ডুয়াতেই ছিল প্রীতম। অনেক রাত পর্যন্ত তাদের দুজনের ভিডিও কলে কথা হতো। সমকামী সম্পর্কের জেরেই এই ঘটনা মনে হয়, কারণ প্রীতম ছেলেদের পছন্দ করত, অভির প্রতি দুর্বল ছিল। তাদের দুজনের ঝগড়াও হতো।
আমার ভাই সোমবার দিনকার 5টা 5:30 নাগাদ ফোন করতে করতে বেরিয়ে যায়। তারপরে 7টা 7:30 নাগাদ ওর দিদিকে প্রিয়াঙ্কাকে ফোন করে। ফোন করার পর বলে যে আমার আসতে লেট হবে, ওর বন্ধু অভির সাথে বক্স বাজাতে যাচ্ছে মহানাতে। এটা প্রায় 1 বছর হতে চললো। এই রিসেন্ট খুব একদম গাঢ় মাখামাখি একদম জালে, মানে সারাক্ষণ ভিডিও কল চলে, সারাক্ষণ whatsapp এ ভিডিও কল করবে। ছেলেটা দোকানে বসে থাকে, ভিডিও কল করে ধরে বসে থাকবে, সারাক্ষণ ফোনে কথা বলবে, সারাক্ষণ ওর সাথে। রাত্রিবেলা এই 9:30 10টা বাজে বেরিয়ে যাবে, আসবে 12টা 1টা 2টোর সময় এরকম আসবে। ঘুরতে যায় বলে প্রোগ্রামে যায়। এবার আমরা কি করে জানবো? একদিনকে ওর দিদিকে ফটো পাঠিয়েছে ছেলেটার সাথে, যে এই দেখ আমি ওর সাথেই আছি। ও দিদি বলছে তুই যদি অন্য কোথায় যাস, বলছে যে না আমি ওর সাথেই আছি। সেটা একটুখানি আমি ঠিক ও একটুখানি ইয়ে টাইপের, আমার ভাই একটুখানি মেয়ে টাইপের, মানে ও একটুখানি ছেলেদের প্রতি বেশি একটুখানি ইয়ে ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আকৃষ্ট ছিল।
তো সেই কারণে এবার ছেলেটাও ওরকম টাইপেরই মনে হয়, ওরও চুলগুলো বড় বড় ছিল, রিসেন্ট চুল কেটে দিয়েছে।
হুম। হুম।
ওরা বলে দুজনে মারাপিটও করতো, এটা আমার ভাই নিজেই আমাকে বলেছে। আমি আবার তারপর বলেছি না তা মারাপিট ফারাপিট করবি না, বলে যে আমাকে মারতে এলে আমি নোকে ইয়ে দিই, আঁচড়ে দিই। ছেলেটার দাগও দেখেছি আমরা, মানে ওই সেদিনকে আমরা গেছিলাম মঙ্গলবার দিনকার সকালে, তখন ছেলেটার দাগ দেখেছি আমরা।
হুম।
এটা মনে হচ্ছে ওই করেছে কিছু, ও আর ওর বন্ধু বান্ধবরা মিলে ওকে কিছু মেরেছে, তারপরে রেল লাইনে গিয়ে ওখানে ফেলে দিয়েছে আমাদের মনে হয়।
হ্যাঁ।
মানে আমরা মনে হয় কি আমরা শিওর মারবে। ওর রিসেন্ট মানে ওর প্রতি বিরক্ত হয়ে গেছিল, মানে ও যেটা প্রীতম আমাদের বলেছে যে আমি পান্ডুয়ায় থাকি, ওটা পছন্দ করে না।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।